চলে আসলাম চৌরা বাজার। প্রতি সপ্তাহে বাজারটি দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার অবস্থান করতেছি চৌরা বাজার। বাছুর সহ আটডিশের গাভী, বাছুর সহ আটডিশের গাভী দেখানোর চেষ্টা করব চৌরা বাজারের। এখানে কিছু বাছুর সহ হাড্ডিসের গাভী আছে, এগুলোর দরদাম সঙ্গে জানানোর চেষ্টা করবো। নেন নেন নেন। হায় হায়, দামও করতে পারে না, দামও করতে পারে না ঠিক মতো। মাং না, একবারে মাং না, দামও করতে পারে না, চোখে নষ্ট হয়ে গেছে। বাছুরটা খুব সুন্দর, বাছুরটা ষাঁড় বাছুর। ও মুসা দিয়ে দেন। এটা কত দিলেন? 58,000 টাকা বিক্রি করলো। হ্যাঁ, এই তো 58, তো 58,000 টাকা, 58,000 টাকা বিক্রি করছে বাছুর সহ। বাছুরটা খুব সুন্দর আছে, বাছুরটা ষাঁড় বাছুর। এটাও ষাঁড় বাছুর, এটাও ষাঁড় বাছুর। মুরব্বি কত দিয়ে লইলেন?
আপনি আরেকটা বেড়ে লাগেন কথা।
কত দিয়ে লইছেন?
কথা বলে 73,000।
73,000।
কথা বললে সমস্যা কি?
73,000 টাকা দিয়ে কিনছে। কই যাবে এটা?
এটা যাবে কাশিনগর।
কাশিনগর। নিজে ফালার জন্য কিনছেন?
হ্যাঁ, নিজে ভালো।
নিজে ফালার জন্য কিনছে 73,000 টাকা দিয়ে। দাঁত সমান, দেশি গরু, বাছুরটা ষাঁড় বাছুর, তাও ষাঁড় বাছুর দেশি গরু। এটাও একটা আছে, বাছুরটা বকনা বাছুর, এটার এটা বাছুরটা বক, এটা বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল। আঙ্কেল কত চাইতেছেন এটা?
আঙ্কেল 85।
85। আর ওই লালটা 90। এটা 90,000 টাকা চাওয়া দাম, এটা 85,000 টাকা চাওয়া দাম। দাঁত সমান।
বাছুরটা বকনা বাছুর, দেশি গরু, দাঁত সমান। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন নে?
ভালো ভাই।
কত চাইতেছেন এটা?
এটা 75।
75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 62 63 বলে।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
70-এর আশা।
70-এর আশা, 70 হলে ছাড়িয়ে দেবো। 62-63 কাস্টমার বলতেছে। যারা এই ধরনের গাভী ক্রয় করতে চাচ্ছেন তারা চৌয়ারা বাজার আসতে পারেন। বাজারটি প্রতি সপ্তাহে দুদিন বসে, শনিবার আর মঙ্গলবার। হ্যাঁ, 65-70-এর ভিতরে এখানে ভালো ভালো, খারাপ না, ভালো ভালো দেশি গাভী পাওয়া যায়। আসসালামু আলাইকুম, কত চাইতেছেন এটা? এটা কত চাইতেছেন? আর ওইটার? এখানে একটা দেশি, এটা কত চাইতেছেন? 75 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 58-59 মূল্য দিতেছে কাস্টমার। 75,000 টাকা চাওয়া দাম। এখানে একটা দেশি গরু, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত চাইতেছেন? 85। কাস্টমার কত বলছিল? 65। কটা যাচ্ছে? ছয়টা। দুধ কত পেতে পারে? 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। হ্যাঁ, 65,000 টাকা মূল্য দিচ্ছে কাস্টমার। দেশি গরু। এটা হচ্ছে আডিশের গাভী। এটি এটা বাছুরটা ষাঁড় বাছুর। সাধারণত এগুলার বাছুর দেখে মানুষের ক্রয় করে, দুধের কোনো হিসাব নেই এগুলার। 55।
লই যান, বাচ্চা ভালো।
এইটা আর বাচ্চা এটা নাকি দেয়া?
হ্যাঁ, বাচ্চা এটা, বাচ্চা।
এইটা বাচ্চাটা বকনা বাছুর।
ওটা দাম রে বাচ্চা।
গাভী এটা, হ্যাঁ, বকনা বাছুর। বাছুরটা লম্বা চূড়া আছে। 90,000 টাকা চাইতেছে দাম।
বাচ্চা বেচো বেচো।
বাছুরটা ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর না, ষাঁড় বাছুর।
কটা যাচ্ছে? সমান, দাঁত সমান, বয়স সমান।
এটা কন্টার বাচ্চা।
বাছুরটা সুন্দর দেখে দামটা একটু বেশি যাইতেছে, দামটা একটু বেশি যাইতেছে, 1 লাখ টাকার উপরে চাইতেছে দামটা, এই জন্য মানুষ কিছু বলতেছে না।
110।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? পিজিএম জাতের গাভী, পিজিএম জাতের গাভী, বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে?
আচ্ছা না,
দুধ কত পাবো?
দুধ পাবেন 7 কেজি,
7 কেজি। কত চাইতেছেন?
দাম চাইতেছি 170।
1,70,000 টাকা চাওয়া দাম, দুধ 7 কেজি পাবো। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতেছে 140 35।
135-40 হাজার টাকা কাস্টমার বলে দিচ্ছে, 1,70,000 টাকা চাওয়া দাম। সার বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কটা যাচ্ছে?
60 মনে
60। যাত্রা কি জাত?
না করলে সাইওয়ান
সাইওয়াল জাত। সাইওয়াল জাত 60 যাচ্ছে। দুধ কত পাবো?
দুধের কথা বলতে পারি না, কিনছি আমরা
কত করে কত দিয়ে কিনছেন?
89,000।
89,000 টাকা। কই যাবো এটা?
দিয়ে যাবো কাশীনগর।
কাশীনগর। দর্শক 89,000 টাকা দিয়ে কিনলো সাইওয়াল জাতের, দুধের হিসাব নাই, 89,000 টাকা দিয়ে কিনছে। রিজিক, দুধের কোনো হিসাব করে কিনে নাই, বাছুরটা আর গাভীটা দেখে কিনছে। এবার দুধ যা পায় কিছু মধ্যে যা আছে দুধ পাবো, 89,000 টাকা দিয়ে কিনছে।